আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউনিভার্স কম্পিউটারের নতুন আরও একটু ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যাদের বাজেট 30 থেকে 35,000-এর মধ্যে এবং এই বাজেটের মধ্যে স্পেশালি গ্রাফিক্সের কাজ যারা করতে যাচ্ছেন অথবা ভিডিও এডিটিংয়ের কাজ যারা করতে যাচ্ছেন, এই ভিডিওটি আপনাদের জন্য। এছাড়াও যারা ওয়েব ডিজাইন, গ্রাফিক ডিজাইন সহ অনলাইন এবং অফলাইনের বিভিন্ন ধরনের কাজ যারা করতে যাচ্ছেন, এই মডেলটি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রেখে দিতে পারেন। আর তাছাড়াও যারা অফিসিয়াল বিভিন্ন ধরনের কাজ বা কম্পিউটারের বেসিক কাজগুলো করতে চাচ্ছেন, আপনারাও চাইলে আপনাদের পছন্দের লিস্টে এই মডেলটি রেখে দিতে পারেন। তো যে মডেলটি নিয়ে আমরা কথা বলতেছি বা বলবো, এই মডেলটি বর্তমান সময়ে রাইজেন সিরিজের মধ্যে খুবই পপুলার একটি laptop. এর মডেল হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের 845 G7। এই মডেলটি স্পেশালি রাইজেন সিরিজের মধ্যে বর্তমান সময়ে খুবই পপুলার একটি মডেল এবং এটার ফিডব্যাক খুবই ভালো। এতে রাইজেন 5-এর 4650U সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে এবং এটি একটি টার্বোবুস্ট টেকনোলজি প্রসেসর। এতে 6 কোর, 12 থ্রেড এবং 8 MB cash রয়েছে। বিশেষ করে যারা আসলে কোর থ্রেড যাদের বেশি প্রয়োজন, তারা মূলত এই রাইজেন প্রসেসরটা আপনাদের পছন্দ লিস্টে রেখে দিতে পারেন। এতে অবশ্য ডুয়াল গ্রাফিক্সও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। আচ্ছা, তো এতে র্যাম হিসেবে DDR4-এর 16 GB RAM এখন অ্যাভেলেবল রয়েছে। চাইলে র্যাম কিন্তু 32 জিবি পর্যন্ত আপডেট করার সুযোগ রয়েছে। আর 16 জিবি র্যাম থাকার কারণে এখানে কিন্তু 8 জিবি বিল্ট ইন গ্রাফিক্স রয়েছে এবং আরও একটি ভেগা সিরিজের ডেডিকেটেড গ্রাফিক্স এখানে রয়েছে। আর ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি এবং এটা আইপিএস অ্যান্টিগ্লেয়ার ডিসপ্লে ইউজ করা হয়েছে। এসএসডি হিসেবে এখন 256 M.2 SSD আছে, চাইলে এটা 1 TB বা 2 TB পর্যন্ত আপডেট করারও সুযোগ রয়েছে। আর ব্যাটারি ব্যাকআপ এই মডেলগুলোতে খুবই চমৎকার পাওয়া যায়, মোটামুটি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়, যদিও আমরা মিনিমাম 2 আওয়ার্সের একটি গ্যারান্টিও দিয়ে থাকি। একটি চমৎকার ব্যাকলিট সহ কিবোর্ড রয়েছে, যেটা খুবই কমফোর্টেবল এবং একটা চমৎকার একটি টাচপ্যাড রয়েছে। আর পোর্ট ফেসিলিটির মধ্যে ডিভাইসটিতে দুটো চার্জিং পোর্ট রয়েছে, একটি HDMI port রয়েছে এবং দুটো টাইপ সি পোর্টও এখানে অ্যাভেলেবেল রয়েছে, পাশাপাশি দুটো ইউএসবি পোর্টও রয়েছে। সাউন্ড সিস্টেম খুবই প্রিমিয়াম একটি সাউন্ড সিস্টেম ইউজ করা হচ্ছে, ব্যাং অ্যান্ড অলুফসেন সিরিজের একটি সাউন্ড সিস্টেম এখানে রয়েছে। তো এক কথায় বলতে গেলে মোটামুটি 30 থেকে 35-এর মধ্যে যে সকল পপুলার মডেল রয়েছে, বিশেষ করে রাইজেন সিরিজের এবং রাইজেন যারা পছন্দ করেন, আপনাদের পছন্দ লিস্টে আপনার মডেলটি রেখে দিতে পারেন। তো এই মডেলটি আমরা এই কন্ডিশনে আমাদের ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র 30,500 টাকায়। আর 16 জিবি 512 জিবি অর্থাৎ 16 জিবি 512 জিবি সহ আমাদের আরও একটি ভেরিয়েন্ট রয়েছে, ওটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র 32,500 টাকায়। তো এই মডেলটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর যারা ঢাকার বাইরে আছেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে laptop টি কালেক্ট করার সুযোগ রয়েছে। আর এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন প্রাইজের, বিভিন্ন মডেলের আরও অনেক মডেল রয়েছে। সেগুলো সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের সেলস এক্সিকিউটিভের সাথে কথা বলে বিস্তারিত জেনে নেওয়ার সুযোগ থাকবে। তো আজকে পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে হয়তো আবারও দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে সুস্থ এবং ভালো রাখুন। আসসালামু আলাইকুম।